ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তারই কবিতার লাইনে গ্রাম বাংলার অবধারিত রূপ বর্ণনা করে ফুটিয়ে তুলেছেন নির্মল পরিবেশ, যেখানে গাছ সুনিবিড় ছায়া দিয়ে শান্তির নীড় তৈরিতে সাহায্য করেছে। জীব বৈচিত্র্য আর গাছপালার মাঝে রয়েছে এক নিবিড় সম্পর্ক। এই সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য প্রাকৃতিক বনাঞ্চল রক্ষণাবেক্ষণ করার পাশাপাশি বাড়ির আঙিনায়, রাস্তার ধারে, কলকারখানার ফাঁকে ফাঁকে, বাসার বারান্দায় কিংবা ছাদে বেশি করে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ লাগাতে উদ্বুদ্ধ করার পাশাপাশি এর বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার নিয়ে নিয়মিত আয়োজন আমার বাগানে আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। বনসাই একটি জীবন্ত শিল্পকর্ম, তাই এর টবটি হওয়া চাই নান্দনিক। আমাদের দেশে বনসাইয়ের জন্য খুব ভালো মানের টব খুব একটা পাওয়া যায় না, অথবা যেগুলো পাওয়া যায় সেগুলো খুব দামি হওয়ার কারণে সবার পক্ষে কেনা হয়তোবা সম্ভব হয় না, অথবা আপনার গাছের জন্য যেই ধরনের টব চাচ্ছেন সেই ধরনের টব পাচ্ছেন না। এই সকল সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমি ব্যক্তিগতভাবে আমার বনসাই টবগুলো নিজেই তৈরি করে থাকি। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে নিজের পছন্দ মতো বনসাই টব তৈরি করতে পারেন। বনসাই টব তৈরি করতে প্রথমে আপনাদের এরকম একটা ককশিট লাগবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী একটা ককশিট নেবেন। আমি এখানে 19 ইঞ্চি বাই 13 ইঞ্চি একটি ককশিট নিয়েছি এবং এর হাইট হচ্ছে 0.75 ইঞ্চি। এখন এই ককশিটটিতে আপনারা কী ধরনের টব তৈরি করবেন, কেমন ডিজাইন করবেন তা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যে ধরনের ডিজাইন করতে যাচ্ছেন সেটা প্রথমে একটা পেন্সিল দিয়ে হালকা করে স্কেচ করে নেবেন। এরকমভাবে একটা স্কেচ করে নেবেন। আপনার স্কেচ করা হয়ে গেলে তারপরে একটা সাইন পেনের সাহায্যে আপনি বর্ডারটা মার্ক করে নিলেন। ধরেন আমি এরকম একটা টপ ডিজাইন করব, আমি এরকমভাবে একটা ডিজাইন করে নিলাম। এখানে একটা বিষয় লক্ষণীয়, এখানে আপনারা যে মাপের ককশিটটা নেবেন আপনার টপের ডিপটা এতটুকু হবে। আপনারা যদি এর চেয়ে মোটা ডিপ করতে চান তাহলে এর চেয়ে মোটা একটা ককশিট নেবেন, অথবা এই ককশিটেই দুইটা ইউজ করতে পারেন।
এখানে আমি একটা ডিজাইন করেছি। আমি যেভাবে যে ডিজাইনের টপটা তৈরি করতে যাচ্ছি সেভাবে একটা ডিজাইন করেছি। এখন আমি একটা হেক্সকো ব্লেডের সাহায্যে অথবা পেপার কাটারের সাহায্যে এটা আমি কেটে নেব। এটা কেটে আমি একটা ডাইস তৈরি করব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি এখান থেকে। এভাবে ধীরে ধীরে পুরো ডাইসটা কেটে নিলাম। দেখুন আমার কাটা হয়ে গেছে। এই অবশিষ্ট অংশটা আপনাদের লাগবে, আর আপনারা কাটার সময় খেয়াল করবেন যাতে আপনাদের কোনাগুলো ভেঙে না যায়। এখন আপনারা এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন যেটা আমি কেটে নিয়েছি, আমার টপটা মূলত এই সাইজটাতেই হবে টপটা। আর এখানের ভিতরে যে অংশটুকু এটাতে আপনি দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে দুইটা দাগ দিয়েছি। এখানে যে দ্বিতীয় দাগটা আছে আমার টপের বর্ডারের যে পুরুত্বটা হবে সে অনুযায়ী এই দাগটা দেওয়া। এখানে আমি হাফ ইঞ্চি একটা পুরুত্বের দাগ দিয়েছি। আমার মনে হয় না কিনারাটা হাফ ইঞ্চির চেয়ে বেশি পুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। বেশি মোটা দিলে আপনার টপটা বেশি ভার হয়ে যাবে এবং ভিতরে জায়গাটা কমে যাবে, সেক্ষেত্রে মাটি কম জায়গা হবে। তাই আমার মনে হয় হাফ ইঞ্চি দিলেই যথেষ্ট। এখন আমি এটা কেটে নেব এখান থেকে একইভাবে স্ক্রু ব্লেডটা দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি পুরোটা কেটে নিয়েছি। এভাবে আপনারা কেটে নেবেন। আসলে আমার টপটা হবে এই মাপের, এবং আমার এখানে যে পুরুত্বটা দেখতে পাচ্ছেন আমার বর্ডারটা এই মাপের এতটুকু পুরুত্ব হবে এবং এর ভিতরে এতটুকু জায়গা ফাঁকা থাকবে মাটি দেওয়ার জন্য। এখন ডাইসটা তৈরি করে ফেললাম। এখন এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এটাই আমার টপের পুরুত্বটা হবে, সাইডের বর্ডারের পুরুত্বটা। এখন আমার টপের সাইডের বর্ডারটা তৈরি করা হয়েছে, কিন্তু আমি টপের যে তলানিটা দেব সেটার জন্য আমি কতটুকু তলানি দেব সেই অনুযায়ী আমার ডাইসটা তৈরি করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু শক্ত প্লাস্টিক পেপার আছে, এর পরিবর্তে আপনারা এক্সট্রা পেপারও ব্যবহার করতে পারেন। এখন আমি যে টপটা তৈরি করছি তার ডিপথ হচ্ছে 0.75 ইঞ্চি, আর আমি এখানে তলানিটা দিতে যাচ্ছি হাফ ইঞ্চি, তাহলে আমার 1.25 ইঞ্চি লাগবে টোটাল।
এই মাপ অনুযায়ী এখন আমি পেপারগুলো কেটে নিতে হবে। আমি স্কেল দিয়ে মাপ দিয়ে নিচ্ছি 1.25 ইঞ্চি এবং এটা দাগ দিয়ে নিচ্ছি সমানভাবে। একইভাবে আমি সব পুরো পেপারটা কেটে নিচ্ছি। একটা কেচির সাহায্যে এখন আমি এটা কেটে নিব। আমার পুরো পেপারটা কাটা হয়ে গেছে, এভাবে আপনারা কেটে নেবেন। এখন আমি এই কাগজগুলো স্টেপলারের সাহায্যে একটার সাথে আরেকটা যুক্ত করে নিচ্ছি। আপনাদের যে কয়েকটা লাগে সেই কয়েকটা একসাথে করে নেবেন। আমার মনে হচ্ছে এখানে 4টা হলে হয়ে যাবে। এখন আমি যে এটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি ডাইস্টার। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার যে অবশিষ্ট উচ্চতাটুকু থাকতেছে সেটা হচ্ছে আমার স্ল্যাবের পুরুত্বটা হবে। এখন আমি মশলাটা তৈরি করব। আমি এখানে সিমেন্ট দিয়ে ঢালাই করব। আপনারা চাইলে জিপসাম পাউডার দিয়ে ঢালাই করতে পারেন, কিন্তু আমাদের দেশে যেহেতু জিপসামটা বেশি অ্যাভেলেবেল না, তাই আমি সিমেন্ট ইউজ করছি। এখানে আমি যে রেশিওটা ইউজ করব তা হচ্ছে 1:2, অর্থাৎ আমি 1 ভাগ সিমেন্ট নিব এবং 2 ভাগ বালি নিব। প্রথমে আমি বালিটা মেপে নিচ্ছি। আমি এখানে 20 টেবিল চামচ বালি নিচ্ছি। কোনো গুটি থাকলে সেগুলো ভালোভাবে ভেঙে নিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। কোনো ময়লা থাকলে সেগুলো পরিষ্কার করে নিব এবং এর সাথে এখন আমি সিমেন্ট যোগ করে দিচ্ছি। যেহেতু আমি 20 টেবিল চামচ বালি নিয়েছি, তাই আমি 10 টেবিল স্পুন সিমেন্ট ব্যবহার করছি। আবার এই মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর সাথে আমি পানি যোগ করব। তবে পানি যোগ করার সময় আপনারা একবারে বেশি পানি দিবেন না, অল্প অল্প করে পানি যোগ করবেন এবং যতটুকু প্রয়োজন হয় ততটুকু পানি যোগ করবেন। মিশ্রণটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন।
দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা খুব ভালোভাবে মেশা হয়ে গেছে। এখন আপনারা যেখানে ঢালাই করবেন টবটা, সেই জায়গাতে একটা পলিব্যাগ দিয়ে নেবেন, যাতে পরবর্তীতে টবটা তুলতে সুবিধা হয়। এর উপর ডাইসটা সেট করছি আমি। এখন আমি একটা পুটি নাইফের সাহায্যে বর্ডারগুলো আস্তে আস্তে ভরাট করব। আমার বর্ডারগুলো হয়ে গেছে। এখন আমি তলানিটা দিয়ে দেব। প্রথমে আমি একটুখানি সিমেন্ট দিয়ে তলানিটা ভরাট করে নিলাম। এখন আমার কাছে কিছু জিআই তার দেখতে পাচ্ছেন, ছোট ছোট করে কাটা, এগুলো আমি এখানে বিছিয়ে দেব। এর উপর আমি আবার অবশিষ্ট মশলাগুলো দিয়ে দিব। এখন আমি একটু পানিতে শুকনো সিমেন্ট নিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নিলাম এবং এই মিশ্রণটার উপরে দিয়ে দেব। এতে করে আমার সারফেসটা সমান হবে। এখানে আমার কাছে দুইটা চিকন চিকন ককশিট দেখতে পাচ্ছেন, এটা আমি 6 ইঞ্চি মাপ করে কেটে নিয়েছি। এখন আমি 6 ইঞ্চি বাই 1 ইঞ্চির দুইটা ডাইস তৈরি করব। এই ডাইস দুটো আমি করছি মূলত আমার টপের পায়ার জন্য। এটা আমি এই পাশে একটা দিয়ে দিচ্ছি এবং আরেকটা এই পাশে দিয়ে দিব। এর ভিতরটুকু আমি মশলা দিয়ে ভরাট করে দেব। এখন আমার টপ ঢালাই করা হয়ে গেছে। এখন এটা আমি রেখে দেব 6 ঘন্টা পর্যন্ত। এটাকে আমি আর কিছুই করব না, 6 ঘন্টা আমি এটাকে শুকাতে দেব। 6 ঘন্টা পর দেখছেন এটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি এই ডাইসগুলো আস্তে আস্তে খুলে দেব দুই পাশ থেকে। খুব সাবধানে খুলবো, এটা যেহেতু পুরোপুরি শক্ত হয় না, যাতে ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখলেন খুব সহজে খুলে গেল এটা। এই বর্ডারের কাগজগুলো আমি খুলে দেব। আস্তে আস্তে করে খুলতে হবে যাতে কিনারাগুলো না ভেঙে যায়।
এখন এই পায়ের ডাইসগুলো খুলে দিচ্ছি। এখন যেহেতু এটা পুরোপুরি শক্ত হয় নাই, তাই আমি একটি সিরিজ কাগজের সাহায্যে এর সারফেসটা হালকা সমান করে দেব এবং কোনাগুলো আস্তে আস্তে ঘষে একটু রাউন্ড করে দেব। সারফেসটা একটু সমান করে দিচ্ছি। এখন একটা ব্রাশের সাহায্যে আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। এখন এটা আমি 12 ঘন্টা রেখে দিয়েছি, একদম শুকাতে দিয়েছি। 12 ঘন্টা পর দেখুন এটা ভালোভাবে শুকিয়ে গেছে এবং অনেক শক্ত হয়ে গেছে। এখন এটাতে আমি 1-2 ঘন্টা পর পর পানি স্প্রে করব। এভাবে 24 ঘন্টা রেখে দেব। 24 ঘন্টা পর এটাকে আমি এখন উল্টাবো, উল্টে দেখবো ওপাশে কি অবস্থা আমার। দেখতে পাচ্ছেন আপনারা কেমন হয়েছে। আমার বর্ডারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, চারদিক দিয়ে মোটামুটি সমান হয়েছে। এখন একটা সিরিজ কাগজের সাহায্যে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি এবং ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে এটা আমি কেটে ককশিটগুলো তুলে ফেলবো। পুরো ককশিটটা আমার তোলা হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার টপটা কীরকম রূপ হয়েছে। আপনারা এভাবে আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপের যে কোনো সাইজের টপ তৈরি করতে পারবেন। দেখুন সাইড দিয়ে কেমন হয়েছে, কতটা সমান হয়েছে দেখেছেন। এখন তলানিটা দেখুন। এখন আপনারা চাইলে এটা রং করতে পারেন। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে আমি কোনো ছিদ্র রাখিনি, কারণ কি আমি যে গাছটার জন্য আসলে এই টবটা তৈরি করেছি সেখানে আমার ছিদ্র থাকবে না। এটা যেহেতু একটা পানি থাকবে তাই আমি ছিদ্রটা রাখিনি। কিন্তু আপনারা যখন যদি ছিদ্র রাখতে চান টবটা তৈরি করার সময় ঢালাই দেওয়ার আগে যে কোনো একটা ককশিটের টুকরো দিয়ে দিবেন, তাহলে এই পরবর্তীতে ককশিটটা খুলে ফেললে ছিদ্র হয়ে যাবে এখান দিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।